আমি একজন ব্যর্থ প্রেমিক। আমার বুকের সব ভালোবাসা, মন, প্রাণ আরেকজনকে দিয়ে নিঃস্ব হয়ে গেছে।
সেই রূপে তোমাকে দেখে আমার মনটা আনন্দে ভরে গেছে। Love you, Madhuri, I love you. শাড়িটা পরে আসো।
আটষট্টি হাজার গ্রাম বাংলা কাঁপানো বাংলাদেশের মেগাস্টার নায়ক মান্না এবং মিষ্টি মেয়ে পূর্ণিমাকে নিয়ে কয়টি ছবি করেছে মেগাস্টার নায়ক মান্না এবং ছবিগুলো কেমন চলেছে, চলুন আমরা দেখে নেই। আমি হাজির হইলাম আপনাদের মাঝে H K one Bangla movie এই চ্যানেল থেকে। আপনারা movie রিলেটেড যত ধরনের movie রিলেটেড যত ধরনের ভিডিও এই চ্যানেল থেকে পাবেন। চলুন শুরু করা যাক। ওয়ান থ্রি মেগাস্টার নায়ক এবং মান মেগাস্টার নায়ক মান্না এবং মিষ্টি মেয়ে পূর্ণিমাকে নিয়ে প্রথম জুটি বেঁধে যে ছবিটি করেছেন বাপ বেটার লড়াই, এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, মিজু আহমেদ, নায়ক রাজ রাজ্জাক, আরও অনেকেই। দুই নম্বর যে ছবিটি করেছেন ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত, নায়ক মান্না এবং পূর্ণিমা, ছবি ভিলেন, এতে অভিনয় করেছেন নায়ক মান্না, পূর্ণিমা, মিশা সওদাগর, আরও অনেকেই। নাম্বার থ্রি নায়ক মান্না এবং পূর্ণিমাকে নিয়ে বদরুল আলম খোকন পরিচালিত ধ্বংস ধ্বংস, এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, এটিএম শামসুল জামাল, মিশা সওদাগর, আরও অনেকেই। নাম্বার ফোর মেগাস্টার নায়ক মান্না এবং পূর্ণিমা অভিনীত ছবি বাস্তব, বদরুল আলম খোকন পরিচালিত এই ছবিটি অভিনয় করেছেন নায়ক মান্না, পূর্ণিমা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, আরও অনেকেই। নাম্বার ফাইভ মেগাস্টার নায়ক মান্না এবং মিষ্টি মেয়ে পূর্ণিমা, ছবিটি বাপ বাবা, এফ আই মানিক পরিচালিত এই ছবিতে অভিনয় করেছেন আহমেদ শরীফ, মান্না, পূর্ণিমা, মিশা সওদাগর, আরও অনেকেই। নাম্বার সিক্স মেগাস্টার নায়ক মান্না এবং পূর্ণিমা যে ছবিটি করেছেন দেলোয়ার জাহান, দেলোয়ার জাহান জন্টু, ক্ষত বিক্ষত, এতে অভিনয় করেছেন হুমায়ুন ফরিদি, পূর্ণিমা, মান্না, আরও অনেকেই। নাম্বার সেভেন মান্না এবং পূর্ণিমার সাত নম্বর যে ছবিটি বিদ্রোহী সালাউদ্দিন, এফ আই মানিক পরিচালিত, এতে অভিনয় করেছেন মেগাস্টার নায়ক মান্না, ওমর সানি, পূর্ণিমা, আরও অনেকেই। নাম্বার এইট মেগাস্টার নায়ক মান্না এবং পূর্ণিমা অভিনীত সুলতান, এফ আই মানিক পরিচালিত, এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, নাসির খান, মিজু আহমেদ, ময়ূরী, আরও অনেকেই। নয় নম্বর যে ছবিটি মান্না এবং পূর্ণিমা অভিনীত, ছবিটির নাম নায়ক নায়ক ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত, অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, ডিপজল আরো অনেকেই। দশ নম্বর যে ছবিটি জুটি বেঁধে করেছেন মান্না এবং পূর্ণিমা, পিতামাতার আমানত, এফ আই মানিক পরিচালিত। এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, অপু বিশ্বাস, ডিপজল, রাজ্জাক আরো অনেকেই। এগারো নম্বর ছবি জুটি বেঁধে মান্না এবং পূর্ণিমা যে ছবিটি করেছেন মালেক আফসারি পরিচালিত উল্টা পাল্টা সিক্সটি নাইন। বারো নম্বর যে ছবিটি করেছেন আহমেদ নাসির পরিচালিত মনের সাথে যুদ্ধ, মান্না পূর্ণিমা অভিনীত। নাম্বার তেরো আহমেদ নাসির পরিচালিত ক্ষমতার গরম, মান্না এবং পূর্ণিমা অভিনীত। চোদ্দ নম্বর শাহিন সুমন পরিচালিত ধোকা, এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, মিশা সওদাগর আরো অনেকেই। পনেরো নম্বর যে ছবিটি মান্না এবং পূর্ণিমা অভিনীত দাফন, পরিচালনা করেছেন জাহাঙ্গীর। এতে অভিনয় করেছেন মিশা সওদাগর, পূর্ণিমা, মান্না আরো অনেকেই। নাম্বার ষোলো নম্বর যে ছবিটি সাইফ সাইফ ইকবাল পরিচালিত ছবিটি, ষোলো নম্বর যে ছবিটি মান্না এবং পূর্ণিমা অভিনীত গাদ্দারি, এতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, ডিপজল, ওমর সানি আরো অনেকেই। নাম্বার সতেরো নম্বর মান্না এবং পূর্ণিমা জুটি বেঁধে যে ছবিটি করেছেন আরমান, পরিচালনা করেছেন মমতাজুর রহমান আকবর। আঠারো নম্বর যে ছবিটি মান্না এবং পূর্ণিমা জুটি বেঁধে যে ছবিটি করেছেন স্বামী স্ত্রী যুদ্ধ, পরিচালনা করেছেন মমতাজুর রহমান আকবর। সর্বশেষ উনিশ নম্বর মান্না এবং পূর্ণিমা অভিনীত মাস্তানের উপর মাস্তান, মমতাজুর রহমান আকবর পরিচালিত। এতে অভিনয় করেছেন মান্না, ডিপজল, পূর্ণিমা আরো অনেকেই। মেগাস্টার নায়ক মান্না এবং পূর্ণিমার এই উনিশ নম্বর ছবি পর্যন্ত জুটি বেঁধে করেছে। এরপরে তারা আর কখনোই জুটি বেঁধে ছবি করে নাই। আপনাদের মান্না এবং পূর্ণিমার জুটি বেঁধে এই ছবিগুলো কেমন লেগেছে এবং মান্না এবং পূর্ণিমার এই সকল ছবি বেশিরভাগই হিট ছবি উপহার দিয়েছে। আর মান্না এবং পূর্ণিমা খুব একটি মানিয়েছিলেন, যাদের পর্দায় কেমিস্ট্রিটা খুব ভালো ছিল। মান্না পূর্ণিমাতে অনেকটাই বয়স কম বেশি লাগতো, তারপরেও মিষ্টি নায়িকা পূর্ণিমা ভালো অভিনয় করার দক্ষতা রয়েছে। নায়িকা শাবনূর এবং মান্নার পরেই পূর্ণিমা এবং মান্নার একটা জুটি গড়ে গড়ে উঠেছিল। আপনাদের কাছে এই দুই জুটির থেকে কোন জুটিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকেই আবারও ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
হ্যালো বন্ধু।